এই পর্বে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা পরিচালিত প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশটি যে প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, এই প্রকল্পগুলি সম্পর্কে আলোচনা করব। এই প্রকল্পগুলি নিয়ে আলোচনা করার পূর্বে আমরা বলে রাখবো, দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই মধ্যবর্তী সময়ের প্রকল্পগুলোই মূলত এখানে রয়েছে। কিন্তু এই প্রকল্পগুলো দু হাজার এগারো সালের পূর্বেও কিন্তু ছিল। সেই প্রকল্পগুলো সবই ছিল তা অবশ্য নয়, কয়েকটি প্রকল্প ছিল, কিন্তু সেই প্রকল্পগুলোর নাম পরিবর্তন করে বা কিছু কিছু সুযোগ সুবিধার পরিবর্তন করে দু হাজার এগারো সালে যখন তৃণমূল সরকার ক্ষমতায় এলেন তখন থেকেই মূলত বিভিন্ন প্রকল্পগুলো মডিফাই হতে হতে নতুন নাম নিয়ে সেগুলো চলতে থাকে। যেমন বার্ধক্য ভাতা বা বিভিন্ন সামাজিক প্রকল্প যেগুলো ছিল সেগুলো কিন্তু দু হাজার এগারো সালের আগেও ছিল, কিন্তু পরবর্তীতে নাম পরিবর্তিত হয়। সেই কারণে এখানে আমরা বিভিন্ন যে প্রকল্পগুলো বলবো সেই প্রকল্পগুলো সম্পর্কে আমরা দেখব সময়সীমা মোটামুটি ভাবে দু হাজার এগারো সালের পরবর্তী এবং দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী। যে পঁয়তাল্লিশটি প্রকল্প কম বেশি রয়েছে তার মধ্যে বেশ কিছু জনপ্রিয় প্রকল্প রয়েছে বা বহুল প্রচলিত, যার দ্বারা প্রচুর মানুষ উপকৃত সেরকম প্রকল্প রয়েছে। আমরা সব প্রকল্পগুলো নিয়ে কম বেশি আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে বলবো, আমরা টোটাল যে পঁয়তাল্লিশটি প্রকল্প রয়েছে এই পঁয়তাল্লিশটি প্রকল্পকে কিন্তু আমরা বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করেছি। কারণ অনেক সময় পরীক্ষা ক্ষেত্রে প্রশ্ন হয় যে বর্তমানে প্রচলিত শিক্ষা সংক্রান্ত কয়েকটি প্রকল্প এবং তাদের সম্পর্কে সংক্ষেপে কি জানো বলো দেখি, কিংবা বর্তমানের কয়েকটি সামাজিক প্রকল্প সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে বলো, কিংবা বৃত্তিমূলক বা উৎসাহ বৃত্তিমূলক কিছু প্রকল্প যদি তোমার জানা থাকে তাহলে জানাও। এইভাবে বলেছেন বা এইভাবে অনেক সময় প্রশ্ন হয়, সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু আমি মূলত এই পঁয়তাল্লিশটি প্রকল্পকে কম বেশি কয়েকটি ভাগে ভাগ করেছি। আর যদি প্রশ্ন এভাবে আসে যে বর্তমান রাজ্য সরকারের বেশ কয়েকটি জনপ্রিয় প্রকল্পের নাম করো, সেক্ষেত্রে আমরা বেশ কিছু জনপ্রিয় প্রকল্পের নাম তো করতেই পারি, কিন্তু নির্দিষ্টভাবে যদি শ্রেণী উল্লেখ করে দেয় তখন আমরা কিভাবে বলবো? সেই কারণে মূলত আমি শ্রেণী বিভক্ত করেই বা শ্রেণী ভাগ করে এই ধরনের প্রকল্পগুলো রেখেছি। কিন্তু কিছু কিছু প্রকল্পকে একাধিক শ্রেণীর মধ্যে ফেলা যেতে পারে, এরকম মত আসতে পারে বা মনে হতে পারে। শিক্ষা সংস্কার বা বৃত্তিমূলক প্রকল্প হিসাবে আমরা কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প, উৎসশ্রী প্রকল্পের নাম করতে পারি। সামাজিক উন্নয়ন বা সুরক্ষা বিষয়ক প্রকল্প হিসাবে সামাজিক সুরক্ষা যোজনা, খাদ্য সাথী প্রকল্প, সমব্যথী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, স্বাস্থ্য সাথী প্রকল্প, মানবিক পেনশন প্রকল্প, সেফ ড্রাইভ সেভ লাইফ, দুয়ারে সরকার প্রকল্প, পথশ্রী প্রকল্প, স্নেহালয় প্রকল্প, চা সুন্দরী প্রকল্প, স্নেহের পরশ প্রকল্প, হাসির আলো প্রকল্প, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প, পথসাথী প্রকল্প, জল ভরো জল ভরো প্রকল্প, গীতাঞ্জলি প্রকল্প, এগুলির নাম করতে পারি। কৃষি উন্নয়ন বা সুরক্ষা বিষয়ক প্রকল্প হিসাবে সুফল বাংলা, কৃষক বন্ধু এগুলির নাম করতে পারি। কর্মমুখী বা উৎসাহ বৃত্তিমূলক প্রকল্প হিসাবে যুবশ্রী, গতিধারা, কর্মতীর্থ, উৎকর্ষ বাংলা, জাগো বাংলা, কর্মসাথী, বাংলাশ্রী, সবলা, লোকপ্রসাদ, উৎকর্ষ বাংলা নাম করতে পারে। সংখ্যালঘু উন্নয়নমূলক প্রকল্প শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, বন্ধু প্রকল্প, যোগ্যশ্রী প্রকল্প। নারী বা মহিলা সুরক্ষা এবং শিশু সুরক্ষা বিষয়ক কয়েকটি প্রকল্প মাতৃযান প্রকল্প, শিশু সাথী প্রকল্প, সবুজ শ্রী প্রকল্প, মুক্তির আলো প্রকল্প, লক্ষীর ভান্ডার প্রকল্প। সর্বাধিক জনপ্রিয় প্রকল্পের মধ্যে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্প এখনো রয়েছে, যেটি সর্বস্তরের মহিলাদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টিকারী বা খুবই জনপ্রিয় একটি প্রকল্প এই মুহূর্তে রাজ্য সরকারের। কন্যাশ্রী প্রকল্প দু হাজার তেরো সালের আটই মার্চ এই প্রকল্পটি চালু হয়। তেরো বছর থেকে আঠারো বছর বয়সী মেয়েদের হাজার টাকা করে বৃত্তি দেওয়া হয়, যে ফর্ম কে ওয়ান হিসাবে পরিচিত, এবং কে টু অর্থাৎ আঠারো বছর বয়সের পর এককালীন তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। আঠারো বছর অর্থাৎ সে তখন উচ্চ মাধ্যমিক পাশ করে যায়, এই টাকাটা সে কিন্তু উচ্চশিক্ষা ক্ষেত্রে কাজে লাগাতে পারে। কন্যাশ্রী দিবস পালন করা হয় চোদ্দই আগস্ট। শিক্ষাশ্রী প্রকল্প দু হাজার চোদ্দ সালে এই প্রকল্পটি চালু হয়। আমরা এক নজরে যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো কোন প্রকল্প কত সালে চালু হয়েছিল এক নজরে দেখার পরে আমরা প্রত্যেকটি প্রকল্প সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা নেব। মাতৃযান দু হাজার এগারো সালে এই প্রকল্প চালু, যুবশ্রী প্রকল্প এবং শিশু সাথী প্রকল্প দু হাজার তেরো সাল, ঐক্যশ্রী গতিধারা প্রকল্প দু হাজার চোদ্দ, সবুজ সাথী দু হাজার পনেরো, কর্মতীর্থ দু হাজার চোদ্দ, সামাজিক সুরক্ষা যোজনা দু হাজার চোদ্দ, খাদ্যসাথী প্রকল্প দু হাজার ষোলো, সমব্যথী সবুজশ্রী প্রকল্প দু হাজার ষোলো, মুক্তির আলো প্রকল্প দু হাজার পনেরো সাল, রূপশ্রী প্রকল্প দু হাজার আঠেরো সাল, স্বাস্থ্যসাথী প্রকল্প, উৎকর্ষ বাংলা প্রকল্প দু হাজার ষোলো, মানবিক পেনশন দু হাজার আঠেরো, সেফ ড্রাইভ সেভ লাইফ দু হাজার ষোলো, জাগো বাংলা দু হাজার উনিশ, দুয়ারে সরকার প্রকল্প দু হাজার কুড়ি। এই দুয়ারে সরকার বলতে আরেকটা রয়েছে দুয়ারে রেশন, সেটি কিন্তু আলাদা।
পথশ্রী প্রকল্প দু হাজার কুড়ি, কর্মসাথী দু হাজার কুড়ি, কৃষক বন্ধু দু হাজার উনিশ, বন্ধু প্রকল্প, বাংলাশ্রী, স্নেহালয়, চা সুন্দরী, স্নেহের পরশ দু হাজার কুড়ি সাল, লক্ষীর ভান্ডার দু হাজার একুশ, হাসির আলো দু হাজার কুড়ি, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দু হাজার একুশ, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প দু হাজার এগারো, মা প্রকল্প দু হাজার একুশ, সবলা প্রকল্প দু হাজার একুশ, পথসাথী প্রকল্প দু হাজার আঠেরো, উৎসশ্রী প্রকল্প, জল ধরো জল ভরো প্রকল্প দু হাজার এগারো, লোক পোশাক প্রকল্প দু হাজার চোদ্দ, উৎকর্ষ বাংলা দু হাজার ষোলো, খেলাশ্রী দু হাজার সতেরো, সবলা দু হাজার এগারো। এই মোটামুটি রাজ্য সরকারের পঁয়তাল্লিশটি প্রকল্প সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিলাম। এবারে প্রত্যেকটি প্রকল্প সম্পর্কে নির্দিষ্ট করে ধারণা দেব। কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে পূর্বেই বলেছি। শিক্ষাশ্রী মূলত আহ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের আর্থিক সাহায্য দেওয়া হয়। দু হাজার চোদ্দ সাল থেকে এই প্রকল্পটি চালু করা হয়। মূলত যারা ড্রপ আউট হয়ে যাচ্ছে তাদেরকে স্কুলমুখী করা এবং উৎসাহিত করাই এই প্রকল্পের উদ্দেশ্য। মাতৃযান মাতৃযান প্রকল্প মূলত গর্ভবতী মহিলারা যেন হাসপাতালে পৌঁছাতে পারে সেজন্য তাদেরকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেওয়া। যুবশ্রী প্রকল্প প্রকল্পটি দু হাজার তেরো সালে চালু করা হয়। যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নাম নথিভুক্ত করবেন তারা মাসিক দেড় হাজার টাকা ভাতা পাবেন। অবশ্য যুবশ্রী প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেন সেই বেকার যুবক যুবতীর সংখ্যা ব্যাপক, কিন্তু প্রত্যেকেই যে এই দেড় হাজার টাকা করে পান বিষয়টি তা নয়। একবার যারা লিস্টের প্রথম দিকে রয়েছেন, যারা মূলত এই প্রকল্পের সুবিধা পান, তারপরে তারা যদি কোনো সরকারি চাকরি বা কোনোভাবে তারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে নিজের নামটা কাটিয়ে নেন যে অন্য কোনো চাকরি পেয়ে গেছেন বা কোনো কারণ দেখিয়ে, সেক্ষেত্রে পরবর্তীতে যারা রয়েছেন তারা মূলত এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে মাসিক ভাতা পাওয়ার সুযোগ পান। শিশু সাথী প্রকল্প, বারো বছরের কম কোনো শিশুর হার্টে যদি অস্ত্রোপচার করতে হয় তাহলে তা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। ঐক্যশ্রী প্রকল্প দু হাজার চোদ্দ সালে চালু করা হয়। এই প্রকল্পটি মূলত সংখ্যালঘু শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যেন তারা পড়াশুনো চালিয়ে যেতে পারে। গতিধারা প্রকল্প কর্মমুখী বা বেকার যুবক যুবতীদেরকে জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিকভাবে গাড়ি কেনার জন্য এক লক্ষ টাকা সরকারিভাবে আর্থিক সহায়তা দান করা হয়। সবুজ সাথী প্রকল্প দু হাজার পনেরো সালে এটি চালু হয়। স্কুলের নবম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা সবুজ সাথীর একটি করে সাইকেল পায়। কর্মতীর্থ প্রকল্প স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জন্যই মূলত এই প্রকল্পটি চালু করা হয়। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা তাদের দ্বারা উৎপাদিত যে দ্রব্য সামগ্রী যা সহজে বিক্রি করার সুযোগ পান, সেই সুযোগের উদ্দেশ্যেই মূলত এই কর্মতীর্থ প্রকল্প। সুফল বাংলা, গ্রামের কৃষকরা যেন তাদের ন্যায্য পাওনা বা তাদের ফসলের ন্যায্য মূল্য পায়, সেই বিষয়টি লক্ষ্য রাখাই এই প্রকল্পের উদ্দেশ্য। সামাজিক সুরক্ষা যোজনা, সামাজিক সুরক্ষা যোজনা বলতে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী কোনো ব্যক্তি যদি দুর্ঘটনায় মারা যান তাহলে তাদের পরিবারকে আর্থিকভাবে সাহায্য দেওয়া হয় দু লক্ষ টাকা এবং যদি আহত হন তাহলে তাকে এক লক্ষ টাকা আর্থিক সহযোগিতা করা হয়। খাদ্যসাথী প্রকল্প, পরিবারের মাথা পিছু দু টাকা কেজি দরে চাল গম প্রদান করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সমব্যথী প্রকল্প, এটি দু হাজার ষোলো সালে চালু হওয়া একটি প্রকল্প। মৃত্যুর পর তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য পরিবার যদি আর্থিকভাবে অসচ্ছল হয় তাহলে সেই পরিবারকে দু হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। সবুজশ্রী প্রকল্প, দু হাজার ষোলো সালে এই প্রকল্পটি চালু হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য মূলত কন্যা সন্তানকে আমরা তথাকথিতভাবে যে ঘৃণার চোখে বা অবজ্ঞার চোখে দেখি, সেই কন্যাকে যেন আমরা অবজ্ঞার চোখে না দেখি, সেই উদ্দেশ্যেই মূলত শিশু জন্মগ্রহণের পর একটি মূল্যবান চারা সেই পরিবারকে প্রদান করা হয় এবং সেই চারা রোপণ করা হয়। মুক্তির আলো প্রকল্প, এই মুক্তির আলো প্রকল্প বলতে তথাকথিতভাবে নির্যাতিত নারী, বালিকা, পতিতা পল্লীর নারীরা যদি সমাজের মূল স্রোতে ফিরিয়ে আসে বা তাদের যেন মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, সেই জন্যই তাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যেই এই মুক্তির আলো প্রকল্প চালু হয় দু হাজার পনেরো সালে। রূপশ্রী প্রকল্প, আঠারো বছর বয়সী কোনো কন্যা, আঠারো বছর বয়সী বা তার পরবর্তী কোনো কন্যাকে বিবাহ দেওয়ার জন্য পরিবার যদি আর্থিকভাবে অসচ্ছল হয় তাহলে সেই পরিবারকে এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। অবশ্য কন্যাকে কিন্তু আঠারো বছর বয়স্কা বা তার বেশি বয়সী হতে হবে। স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডে স্বাস্থ্য সংক্রান্ত সুবিধা দানের জন্য একটি পরিবারকে সর্বাধিক বাৎসরিক দশ লক্ষ টাকা স্বাস্থ্য বীমা দেওয়া হয়। উৎকর্ষ বাংলা প্রকল্প, এটি একটি বৃত্তিমূলক প্রকল্প। যুবক যুবতীরা যাতে কারিগরি বিদ্যা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগ পায় সেই প্রশিক্ষণের উদ্দেশ্যেই এই উৎকর্ষ বাংলা প্রকল্পটির প্রচলন বা চালু হয়। মানবিক পেনশন প্রকল্প, এই মানবিক পেনশন প্রকল্প দু হাজার আঠারো সালে চালু হয়। প্রতিবন্ধী ব্যক্তিদের মূলত মাসিক এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ, পথ দুর্ঘটনায় যে ব্যাপক মৃত্যু হয় সেই মৃত্যুকে কিছুটা হলেও রোধ করার, মানুষকে সচেতন করার জন্য এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পটি চালু করা হয় এবং বর্তমানে আমরা দেখব বিভিন্ন গাড়ির পিছনে কিন্তু এই লেখাটি থাকে। জাগো প্রকল্প, জাগো প্রকল্পতে স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা আর্থিক সাহায্য দান করা হয়। দুয়ারে সরকার দু হাজার কুড়ি সালে প্রকল্পটি চালু করা হয়। সরকারি আধিকারিকরা প্রত্যেক জিপিতে বা প্রত্যেক অঞ্চলে ক্যাম্প করেন এবং জনগণ তাদের সমস্যার কথা সেই ক্যাম্পে গিয়ে বলতে পারেন, পাশাপাশি তারা সুবিধাও সেখান থেকে নিতে পারে। পথশ্রী প্রকল্প দু হাজার কুড়ি সালে চালু। এটি মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যে রাজ্য জুড়ে অসংখ্য রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলোর উন্নয়নের জন্যই মূলত এই প্রকল্প গ্রহণ করা হয়। কর্মসাথী প্রকল্প বেকার যুবক যুবতীদের মূলত বৃত্তিমুখী করা এবং অর্থনৈতিকভাবে স্বনির্ভর করাই এই কর্মসাথী প্রকল্পের উদ্দেশ্য। কৃষক বন্ধু বাৎসরিক দুটি কিস্তিতে ন্যূনতম চার হাজার টাকা, সর্বাধিক দশ হাজার টাকা দেওয়া হয়। বন্ধু প্রকল্প সমাজের যারা ষাট বছর বয়সী মানুষ রয়েছেন, দু হাজার কুড়ি সালে যে বার্ধক্য ভাতা হিসাবে তারা এক হাজার টাকা করে পাবেন। মূলত দু হাজার এগারো সালের আগে যেটি বার্ধক্য ভাতা ছিল, এই বার্ধক্য ভাতাই কিন্তু পরবর্তীতে নতুন নাম নিয়ে আসে। বাংলাশ্রী প্রকল্প, বাংলাশ্রী প্রকল্প বলতে যে হস্তশিল্পীরা রয়েছেন তারা মূলত স্কুলের পোশাক বা ইউনিফর্ম তৈরি করে থাকেন, সেই সঙ্গে তারা নিজেরা যেমন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন, পাশাপাশি মাঝারি বা ক্ষুদ্র শিল্পগুলোও কিন্তু বেঁচে থাকে, সেই উদ্দেশ্যেই এটি তৈরি। স্নেহালয় প্রকল্প, মাথার উপর যেন একটি নির্ভরযোগ্য ছাদ থাকে, সেই ছাদের জন্য যারা দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ তাদেরকে এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক সহযোগিতা করা হয় একটি বাড়ি নির্মাণের জন্য। চা সুন্দরী প্রকল্প, এটি উত্তরবঙ্গের গৃহিণীরাই এই সুবিধাটা মূলত পান, সরকারের তরফ থেকে কিন্তু তাদের একটি আবাসনও দেওয়া হয়। স্নেহের পরশ, স্নেহের পরশ প্রকল্পে মূলত মাসিক এক হাজার টাকা দেওয়া হবে বা দেওয়া হয় যারা পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে। লক্ষীর ভান্ডার প্রকল্প বর্তমানে সর্বাধিক আলোচিত এবং সব থেকে বেশি মহিলা এই প্রকল্পের সুযোগ সুবিধা পান। দু হাজার একুশ সালে প্রকল্পটি চালু করা হয়। প্রকল্পটি প্রথম যখন চালু তখন জেনারেল কাস্টের মহিলারা পাঁচশো টাকা এবং এসসি এসটি বা সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা হাজার টাকা, বর্তমানে হাজার টাকা এবং বারোশো টাকা ভাতা দেওয়া হয়। হাসির আলো প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আমি সব প্রকল্পগুলো সম্পর্কে বলছি না, এখানে রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়েও দেখতে পারবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড দু হাজার একুশ সালে রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেন। মূলত ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা লাভের জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প, মা প্রকল্প, মা প্রকল্প মূলত গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাদ্য প্রদানের জন্য একটি করে ডিম দেওয়া হয়, যেটি আইসিডিএস সেন্টার থেকে দেওয়া হয়। সবলা প্রকল্প, পথসাথী প্রকল্প, গীতাঞ্জলি প্রকল্প। পথসাথী প্রকল্পে মূলত জাতীয় সড়ক বা স্টেট হাইওয়ে যেখানে রয়েছে সেখানে প্রতি পঞ্চাশ কিলোমিটার পরে বা দূরত্বে পান্থশালার ব্যবস্থা রয়েছে। গীতাঞ্জলি প্রকল্প গৃহ নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা। উৎসশ্রী প্রকল্প, এই উৎসশ্রী প্রকল্পটি বর্তমানে খুবই একটি আলোচিত বা শিক্ষার সঙ্গে যুক্ত একটি প্রকল্প। যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা অনেক দূরে চাকরি করেন তাহলে এই উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু তিনি নিজ এলাকায় বা নিজ জেলাতে ফিরতে পারেন। এই উৎসশ্রী প্রকল্পের মাধ্যমেই তিনি তার বিস্তারিত তথ্য সেখানে আপলোড করেন এবং কোন জেলায় ফিরতে চাইছেন সেটা সেখানে তিনি জানান এবং অন্য জেলা থেকেও যখন কোনো মানুষ বা কোনো শিক্ষক শিক্ষিকা অ্যাপ্লাই করেন সেই অনুযায়ী যদি যোগ্য শিক্ষক শিক্ষিকা পাওয়া যায় তাহলে এই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়, অর্থাৎ নিজ জেলাতে ফেরার বা নিজ বাড়ির পাশে ফেরার সুযোগ শিক্ষক শিক্ষিকাদের থাকে এই উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে। জল ধরো জল ভরো প্রকল্প মূলত বৃষ্টির জলকে সংরক্ষণ করার জন্যই এই উদ্দেশ্য নিয়েই মূলত এই জল ধরো জল ভরো প্রকল্প। লোকপ্রসার, বাংলার লোক সংস্কার বা লোক সংস্কৃতি বা আঞ্চলিক শিল্প বা সংস্কৃতিকে রক্ষা করার জন্যই কিন্তু এই লোকপ্রসার প্রকল্প চালু করা হয়। উৎকর্ষ বাংলা প্রকল্প মূলত বেকার যুবক যুবতীদের সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা এবং তাদের কর্মমুখী করার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়। খেলাশ্রী মূলত খেলা খেলোয়াড় বা খেলাকে বা খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্যই এই প্রকল্প চালু করা হয়। যোগ্যশ্রী প্রকল্প মূলত আহ তপশিলি জাতি বা অন্যান্য শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন এই যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে এখানে পরীক্ষার প্রস্তুতি দেওয়া হয়। সারা রাজ্য জুড়ে প্রায় পঞ্চাশটিরও বেশি সেন্টার রয়েছে। সবালক এই প্রকল্পের অধীনে যে সমস্ত কিশোরীরা অন্তর্ভুক্ত থাকবে তাদের দেওয়া হবে একটি করে কিশোরী কার্ড, যাতে স্বাস্থ্য সম্পর্কিত যাবতীয় তথ্য দেওয়া থাকবে। এই ছিল রাজ্য সরকার দ্বারা পরিচালিত প্রায় পঁয়তাল্লিশটি প্রকল্প এবং সেই প্রকল্প সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। আজকের আলোচনা বা ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।